একমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি জাতিয় সংসদ ভবনে মাথা ঝুঁকানোর পরিবর্তে সালামের রেওয়াজ চালু করেছে। আল্লাহ হুজুরের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এক সময় আমাদের প্রাণ প্রিয় বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, সবাই বলেন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাকে জান্নাতের আলা মাকাম নসিব করুন। তিনি জাতীয় পার্লামেন্টে মদের বিরুদ্ধে বিল উত্থাপন করেছিলেন। এই জাতীয় পার্লামেন্টে মানুষ শিরকি হালতে প্রবেশ করত মাথা ঝুঁকাইয়া। একমাত্র আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তিনি একক ব্যক্তি যিনি প্রতিবাদ করেছেন, মাননীয় স্পিকার, কোন মানুষ মানুষকে সম্মান জানার জন্য মাথা নোয়াইতে পারে না। তখন স্পিকার ছিলেন সিলেটের হুমায়ুন রশিদ সাহেব, মারা গেছে। তিনি বললেন, মৌলানা সাহেব, আমি তো এটা উঠাইতে পারবো না, আপনি বিল উত্থাপন করুন, এটা নিয়ে আলোচনা হবে। পরে হুমায়ুন রশিদ সাহেব এটা নিয়ে আলোচনার জন্য ফ্লোর দিলেন। আলোচনার ভিত্তিতে পরবর্তী অনুষ্ঠানে তিনি ঘোষণা দিলেন, স্পিকার সাহেব, মৌলানা সাহেব, আজকের থেকে সংবিধানের যে অনুচ্ছেদে মাথা ঝুঁকাইয়া শব্দ আছে, এই মাথা ঝুঁকাইয়া শব্দের উপর ক্রস চিহ্ন দেয়া হলো। আল্লাহু আকবার বলেন। একমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি জাতিয় সংসদ ভবনে মাথা ঝুঁকানোর পরিবর্তে সালামের রেওয়াজ চালু করেছে। আল্লাহ হুজুরের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। তিনি যখন এই মদের বিরুদ্ধে বিল উত্থাপন করলেন, তখন 3 বছর পর তার এই বিলের ব্যাপারে মিটিং কল করা হলো। মিটিংয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলেন, তারা আলোচনা করতেছেন। তারা বলতেছেন, দেখেন মৌলানা সাহেব, আপনি যেই বিল উত্থাপন করেছেন মদের বিরুদ্ধে, এটা হচ্ছে একটি রাজনৈতিক দলের বিল। তারা বললেন, দেখেন আমাদের এই বাংলাদেশে সুইপার, ক্লিনার, বিভিন্ন রকমের যারা শ্রম দেয় তারাই মদগুলি পান করে। তাদেরকে যদি মদ পান করতে দেওয়া না হয় তাহলে তারা কাজকর্ম করবে না। বলেন নজবিল্লাহ।
তারা আরো ফতোয়া দিল, দেখেন মাওলানা সাহেব, আমরা বিদেশে মদ বিক্রি করে সেই সময়ের কথা 28 কোটি টাকা রাজস্ব আয় হয়, নাউজুবিল্লাহ বলে। সেই সময় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ এই বিল তো আমার বাপের তৈরি করা বিল নয়, তোমার কোরআনের বিল উত্থাপন করেছি। আজকে এই মিটিংয়ে তোমার কোরআনের বিপক্ষে এই যে যারা কথা বলছে, আল্লাহ এই ক্যামেরাগুলি তোমার, এই বক্তব্যগুলি তোমার ফেরেশতারা ধারণ করতেছে, এরা কিয়ামতের দিন তোমার কাছে কি জবাব দিবে তারা আল্লাহর কাছে? তখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, দেখেন আপনারা বলতেছেন 28 কোটি টাকা রাজস্ব আয় হয়, কিন্তু আল্লাহর নিষেধ করা জিনিস যদি রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স দিয়ে চালু করেন, খাতায় লিখে রাখেন 28 কোটি টাকা নয়, 28,000 কোটির চাইতো হাজার হাজার কোটি কোটি টাকা রাষ্ট্রের টাকা আল্লাহ বন্যার পানি দিয়ে ভাসায় নিয়ে যাবে। ঠিক না বেঠিক? আজকে সেই মদ রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে চালু আছে নাকি নাই? মুসলমান হজ করে, আমি তাহাজ্জুদের নামাজও পড়ি, আবার মদের লাইসেন্সও দেয়, আছে না নাই? আমাদের দেশে এক দরবেশ ধরা পড়েছিল, দরবেশের রিমান্ডে গিয়ে সব ফাঁস করছে। শুধু মদের লাইসেন্স দিয়ে ক্ষান্ত হয় নাই, রাষ্ট্রীয় গণভবনে প্রতি সপ্তাহে মদের আড্ডা বসত। ঠিক না বেঠিক? উনি বলেছে দরবেশ। আমি চিন্তা করলাম, দরবেশের যদি এই অবস্থা হয়, তাহলে যারা দরবেশ, এখনো বেশ ধরে নাই, বিপদ থেকে বাঁচার জন্য দরবেশ, তাদের কি অবস্থা? ঠিক কিনা? আল্লাহ মদ থেকে বাংলাদেশকে পুত পবিত্র করে দেন। যারা মদের লাইসেন্স দিবে তাদের জন্য জান্নাত হারাম। জোরে কোন ঠিক কিনা? মদের লাইসেন্স যারা দিবে, মদ যারা পান করবে, তাদের জন্য জান্নাত কি? একটি ঘটনা শোনাই। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, তিনি জন্মগ্রহণ করেছে ইরাকের কুফা নগরীতে। তিনি ভারতবর্ষ এসেছিলেন, ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন। ভারতবর্ষে কেরালা রাজ্যে তার নামে একটি মসজিদও প্রতিষ্ঠিত আছে, মসজিদে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। ভারতবর্ষে আমরা যা দেখি মুসলিম স্থাপত্য, এগুলি কি হিন্দুরা বানাইছে? তাজমহল, শীষমহল, দেওয়ানি আম, দেওয়ানি খাস, কুতুব মিনার, এই সব মুসলিমদের ঐতিহ্য, মুসলিমদের স্থাপত্য। কথা ঠিক না বেঠিক? এগুলি সব মুসলমানদের বানানো।
Ayubi media.